হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা অবশ্য আমার প্রথম রান্নার ভিডিও। ছোটোকালে আমার দোকানে খাবারগুলোর মধ্যে সবথেকে বেস্ট একটা খাবার ছিল এটা। তো আর কথা না বাড়িয়ে এবার কাজের কাজে চলে আসি। তো সবার প্রথমেই আমি এখানে কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। অবশ্য যে যেটুকু বানাবে সেই অনুযায়ী নেবে। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে কিছুটা সাদা তেল, নুন আর কিছুটা চিনি নিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব সুন্দর করে একটু মেখে নেব। এবার এটার মধ্যে কিছুটা জল নিয়ে নেব। জলটা হচ্ছে একদম নর্মালি থাকবে, কোনো গরম টরম কিছুই লাগবে না। বা জলটা দিয়ে খুব সুন্দর করে মেখে একটা স্মুথ do করে নেব। দেখতেই পাচ্ছ আমারটা কি সুন্দর স্মুথ হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দিই। এবার একটা কড়াইতে করে সাদা তেল নিয়ে নিচ্ছি। যাদের বাড়িতে ঘি আছে অবশ্যই তারা ঘি ইউজ করবে, আমার বাড়িতে অবশ্য ঘি নেই, তাই আমি এখানে সাদা তেলই ইউজ করছি। তার মধ্যে কিছুটা নুন নিয়ে নিচ্ছি। কারণ এইবার আমাদের রান্নার মেইন যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে সেমাই। কিছুটা লম্বা লম্বা টাইপের যে সেমাইটা আছে আমি সেইগুলো নিয়েছি এখানে। অবশ্য সেগুলোই নিতে হয়, বেশি ভালো লাগে তাহলে। এখন এটাকে আমি সুন্দর করে ভেঙে ভেঙে আরও ছোট করে নিচ্ছি। ভেঙে ভেঙে নেড়ে চেড়ে একটা ডার্ক কালার নিয়ে আসবো। আর এই সময় অবশ্যই তোমরা গ্যাসের চুলোটা লোতেই রাখবে। লোতে করে কিছুটা সময় এইভাবে নাড়তে থাকবে। এবার আমি এটার মধ্যে চিনি নিয়ে নিচ্ছি, যেটা আমার সেমাইয়ের জন্য লাগবে। তো যে যে যার পরিমাণ মতো চিনি নিয়ে নেবে। তারপরে অনবরত নাড়তেই থাকবে, না হলে চিনিটা পুড়ে যাবে, তারপরে ভালো লাগবে না, বেশি তিতা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে পাঁচ টাকার একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। আমার অবশ্য পাঁচ টাকার গুঁড়ো দুধের প্যাকেটেই হয়ে যাবে, তোমাদের যাদের যেটুকু লাগে তোমরা সেটুকুই অবশ্যই দেবে। আর গুঁড়ো দুধটা একটু বেশি পরিমাণে দিলে বেশি ভালো লাগে। এখন যখন তোমাদেরও এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে খানিকটা জল মিশিয়ে দেবে। এখন প্রত্যেকটা লেচি এমন করে কেটে নিয়েছি যাতে দুটো করে সিঙ্গারা হবে। তো দেখতেই পাচ্ছ আমারগুলো এরকম সাইজ এসেছে। এখন প্রত্যেকটাকে আমি সিঙ্গারার এক একটা শেপ দিতে থাকবো। শেপ দিয়ে এটার মধ্যে যে পুরটা আমরা বানিয়েছি ওটা ভরে দেবো।
এই সিঙ্গারার সাইজটা যখন করবে তখন অবশ্যই খেয়াল করবে এটার সৌন্দর্য কিন্তু এইখানেই থাকে সবটুকু। তো খুব সুন্দর খুব খেয়াল করে এই জায়গাটা তোমরা সবাই ফিল আপ করবে। দেখো আমি একটা দুটো করে সবগুলোই করে ফেলেছি, আমারগুলো কি সুন্দর দেখাচ্ছে। এইবার আমি এক একটা করে সবগুলো গরম তেলে ছেড়ে দেব। দেখতেই পাচ্ছ কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। তো আমি আরও একটা ছেড়ে দিয়েছি। এভাবে আস্তে আস্তে এপিট ওপিট করে ভেজে নিয়ে সবগুলোকে আমি একটা ডার্ক ব্রাউন কালারে নিয়ে এসে তুলে নেব সবগুলোই। আর অবশ্যই তোমরা এই সময় লো টু মিডিয়াম আঁচই রাখবে, এর থেকে বেশিও করবে না কমও করবে না। বেশি করলে কিন্তু পুড়ে যাবে, আর কম করলে ভেতরেরটাও কুক হয়ে যাবে। এবার আমি কড়াইতে চিনি নিয়ে তার মধ্যে কিছুটা জল নিয়ে নিচ্ছি। এবার এটা দিয়ে একটা শিরা তৈরি করে নেব। দেখো আমার শিরাটা প্রায় হয়ে গেছে, তোমরাও এই পর্যায়ে রাখবে। এবার আমি এটার মধ্যে আমার ভেজে রাখা সিঙ্গারাগুলো সব দিয়ে দেব। দিয়ে বেশিক্ষণ না, এক মিনিট মতো আমি এটাকে উল্টে পাল্টে সব জায়গায় এই শিরাটা মাখাবো। তারপরে এটাকে তুলে নেব।
হয়ে গেছে আমার মিষ্টি সিঙ্গারা সেমাই দিয়ে তৈরি করা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং ফাইনাল লুকটাও তোমরা নিজেদের চোখেই দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পিও হয়েছে। তো সবাইকে টাটা।